সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটি গুরুত্বপূর্ণ খবর, সেটি হচ্ছে আপনারা অবগত আছেন যে কয়েকদিন পূর্বে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে কেন্দ্র করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বর বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তো পরবর্তীতে এরপর টার্গেটে নাকি রয়েছে টুঙ্গিপাড়ার শেখ মুজিবের সমাধি। এ নিয়ে ওপার বাংলা থেকে দৈনিক আনন্দবাজার একটি সংবাদ প্রকাশ করেছে। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। এবার নিশানা মুজিব সমাধি, ঝটিতি হানার জন্য তৈরি দল। 1975-এর 15ই আগস্ট শেখ মুজিবকে হত্যার পরে বিদ্রোহী সেনারা হেলিকপ্টারে করে দেহ এনে তাদের পারিবারিক কবরস্থানে দাফন করেছিলেন। ঢাকার 32 নম্বর ধানমন্ডিতে শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাড়িটি বুলডোজার দিয়ে মাটিতে মিশিয়ে দেওয়ার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, হেফাজতে ইসলামী এবং জামায়াতে ইসলামীর নিশানায় এখন গোপালগঞ্জের টুঙ্গিপাড়া। সেখানে শেখ মুজিবের সমাধি ভবনটির একই পরিণতি করলে বাংলাদেশে মুক্তিযুদ্ধপন্থীদের মেরুদণ্ড ভেঙে দেওয়া যাবে বলে মনে করছে তারা। তাদের অঙ্ক একই সঙ্গে আওয়ামী লীগের মনোবল এবং আবার রাজনীতিতে ফেরার চেষ্টাও ধরাশায়ী হবে। 32 নম্বর ধানমন্ডির বাড়িটিতে আগুন লাগিয়ে তার ছাদে নিষিদ্ধ জঙ্গি সংগঠন হিজবুত তাহরির এবং ইসলামিক স্টেটসের পতাকা উড়ানোর সময়ই স্লোগান দেওয়া হয়েছে, এবার চলো টুঙ্গিপাড়া। এই কাজে জামায়াত ও তাদের শাখা ইসলামী ছাত্র শিবির আশেপাশের জেলার প্রশিক্ষিত ক্যাডারদের জড়ো করছে বলে গোয়েন্দাদের কাছে খবর এসেছে। তৈরি করা হচ্ছে রণকৌশল। এই কৌশল হবে আচমকা দল বেঁধে ঝাঁপিয়ে পড়ে মুজিবের সমাধিটি সমূলে ধ্বংস করে দেওয়া। 1975-এর 15ই আগস্ট শেখ মুজিবকে হত্যার পরে বিদ্রোহী সেনারা হেলিকপ্টারে করে দেহ এনে তাদের পারিবারিক কবরস্থানে দাফন করেছিলেন। পরে শেখ হাসিনা সরকার এই কবরকে ঘিরে মনোরম একটি সমাধি ভবন ও কমপ্লেক্স তৈরি করেছে। বাংলাদেশ সফরে আসা রাষ্ট্রপ্রধানেরা যেখানে এসে মুজিবকে শ্রদ্ধা জানিয়ে যান, পাশেই শেখ পরিবারের বাসভবন। কিন্তু টুঙ্গিপাড়ায় মুজিবের এই সমাধিস্থলে আক্রমণ করাটা যে সহজ সাধ্য নয়, বিলক্ষণ বুঝে হিজবুত তাহরির, জামায়াত ও হেফাজতের মতো মৌলবাদীরা। আওয়ামী লীগের এই দুর্দিনেও গোপালগঞ্জ ও টুঙ্গিপাড়ায় এখনও খুবই শক্তিশালী এই দলের সংগঠন।
আগস্টের মাঝামাঝি বিএনপির কিছু নেতা প্রচুর অস্ত্রশস্ত্র ও গাড়ির বহর নিয়ে এলাকায় ক্ষমতা প্রতিষ্ঠা করতে গিয়েছিলেন। গোপালগঞ্জের মানুষ সেই গাড়িবহর ভেঙে চুরে আগুন লাগিয়ে দিয়েছিলেন। বেদম মার খেয়েছিলেন বিএনপির যুবনেতারা, প্রাণও হারিয়েছিলেন কয়েকজন। এরপরে পুলিশ ও সেনাবাহিনীকে দিয়ে গোপালগঞ্জে যথেচ্ছ ধরপাকড়, মিথ্যা মামলা দিয়েও সুবিধা করতে পারেনি মোহাম্মদ ইউনূস সরকার। আওয়ামী লীগের এক নেতার কথায়, টুঙ্গিপাড়ায় আমাদের ঘরে ঘরে দুর্গ। বঙ্গবন্ধুর সমাধির দিকে কেউ চোখ তুলে তাকালে ছাড় পাবে না। প্রশাসন খুনের মামলায় নাম জড়িয়ে দেওয়ায় অন্যত্র গা ঢাকা দিয়ে থাকা গোপালগঞ্জের এই নেতা জানিয়েছেন, এক সপ্তাহ আগে কিছু মৌলবাদী বিচ্ছিন্নভাবে সমাধি ভবনের বাইরে জড়ো হয়ে নাশকতা চালানোর পরিকল্পনা করেছিল, কিন্তু এলাকাবাসীর প্রতিরোধে এই দুষ্কৃতিকারীরা পালিয়ে যায়। এরপরে সেখানে নজরদারি বাড়ানো হয়েছে। গোয়েন্দারা খবর পেয়েছেন, টুঙ্গিপাড়ায় হামলা চালাতে রীতিমতো বাহিনী তৈরি করছে মৌলবাদীরা। ভারতের বসিরহাট সীমান্তবর্তী সাতক্ষীরায় জামায়াতের প্রশিক্ষিত ক্যাডারদের একটি দলকে এজন্য গোপালগঞ্জের অদূরে নিয়ে রাখা হয়েছে। একইভাবে ফরিদপুরের একটি বাহিনীকেও তৈরি করে রাখা হয়েছে। সেই বাহিনীটি সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়ার একটি শিবিরে প্রাক্তন সেনাদের কাছে প্রশিক্ষণ নিয়ে এসেছে। বিস্ফোরক তৈরি এবং বসানোর পাশাপাশি পিস্তলের মতো ছোট অস্ত্রের ব্যবহার শেখানো হয়েছে তাদের। সঙ্গে জঙ্গি সংগঠন হিজবুত তাহরির এবং বৈষম্য বিরোধী ছাত্রদের বাহিনীর সঙ্গে সমন্বয় রাখা হয়েছে। যোগাযোগ রাখা হচ্ছে হেফাজতে ইসলামের সঙ্গে, যাতে খুব কম সময়ে তারা ট্রাকে চড়িয়ে কয়েকশো মারমুখী লোককে টুঙ্গিপাড়ায় নিয়ে আসতে পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র হাসনাত আবদুল্লাহ এদিনই ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, যা তাৎপর্যপূর্ণ মনে করছেন গোয়েন্দারা। হাসনাত লিখেছেন, যুদ্ধে আপনি পরাজিত হলে মারা যাবেন, আর যদি আপনি বিজয়ী হন তাহলে আপনাকে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে। প্রথমে ধানমন্ডিতে শেখ মুজিবের বাড়ি এবং তারপরে বাংলাদেশ জুড়ে আওয়ামী লীগের সাবেক নেতা মন্ত্রীদের ঘরবাড়ি লুট ও ধ্বংসে হাসনাতের সংগঠনের পাশাপাশি দেখা গিয়েছে জামায়াত ইসলাম, ছাত্র শিবির এবং বিএনপিপন্থী কয়েকটি সংগঠনের কর্মীদেরও। এরপরে বিএনপি ও জামায়াত নেতৃত্ব বাংলাদেশ জুড়ে লুটপাটের নিন্দা করলেও তাতে অংশ নেওয়া কর্মীদের শাস্তি দিয়েছেন বলে শোনা যায়নি। জামায়াত আমির শফিকুর রহমান মন্তব্য করেছেন, এই ভাঙচুর লুটপাটে বাংলাদেশ গৃহযুদ্ধের দিকে চলে যেতে পারে। সরকারের উপদেষ্টা পদে থাকা ছাত্রনেতা মাহফুজুর রহমান ফেসবুক পোস্টে ভাঙচুরকারীদের শেষ সতর্কবার্তা দিয়ে জানিয়েছে, সরকারি বা কঠোর হাতে তাদের দমন করবে। কিন্তু আওয়ামী লীগের নেতাদের একাংশ মনে করছেন সবই নেহায়েত লোক দেখানো। ভাঙচুর থামাতে এরা কেউ এগিয়ে আসেননি। উল্টো গাজীপুরে মন্ত্রী মোজাম্মেল হকের বাড়ি লুটপাটের সময় বাধা দেওয়ায় প্রায় 150 লোককে গ্রেফতার করা হয়েছে। গাজীপুরের প্রতিরোধে জখম এক ছাত্র এদিন মারা গিয়েছে। এজন্য ফের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলেছেন হাসনাতরা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। কমেন্টস বক্সে আপনার মূল্যবান মতামত দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।